হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি অনলাইন ইনকাম সম্পর্কে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকতেছে আপনারা কিভাবে একটা রিয়েল প্ল্যাটফর্মের মাধ্যমে একদিনে 500 থেকে 1000 টাকা ইনকাম করবেন এবং আপনারা কিভাবে একটা সরকারি প্ল্যাটফর্মে হালালভাবে ইনকাম শুরু করবেন A to Z। এজন্য আপনারা ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমিও কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করি এবং এখানে কাজ করে আমি ইনকাম করতেছি। আপনাদের যদি আমি একটু দেখাই, এখানে আমি কাজ করি না সেজন্য দেখেন এই যে 3 ডট, এখানে যদি আমি একটা ক্লিক করি, 3 ডটে ক্লিক করার পর এই যে দেখেন এইটা হচ্ছে আমার প্রোফাইল, এখানে আমার রেফার কোড এবং আমার অ্যাকাউন্টে এখানে ভেরিফিকেশন দেখাচ্ছে। এখানে কিন্তু আমি সরকারিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে কাজ করে ইনকাম করতেছি। আপনারাও কিন্তু এখানে যুক্ত হতে পারবেন এবং আমাদের মতো কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনারা এখানে যুক্ত হওয়ার পর টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেখতে পাবেন, এগুলোর উপর আপনারা ক্লিক করে টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে কিন্তু যুক্ত হতে পারবেন। আর আপনারা লাইভগুড প্ল্যাটফর্মে ফেসবুকের মতো কিন্তু পোস্ট করতে পারবেন, রিলস ভিডিও ছাড়তে পারবেন এবং এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা ফেসবুকের মতো মনিটাইজেশন নিয়ে ডলার ইনকাম করতে পারবেন। এখানে দেখেন একজন 5 ঘন্টা আগে পোস্ট করছে, তার এখানে দেখেন ভিউ কী পরিমাণের হয়েছে। আবার একটু স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখেন আরেকজন পোস্ট করছে, সে মনে হয় লাইভগুড প্ল্যাটফর্মে কাজ করে। এখানে দেখেন তার বর্তমান ব্যালেন্সে 2066 টাকা আছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, তারপর আরেকটু স্ক্রল করে নিচে আসার পর এখানে আরেকজন দেখেন পোস্ট করছে, সে লাইভগুড প্ল্যাটফর্ম থেকে 1000 টাকা উইড্রো দিয়ে দিছে 25শে ডিসেম্বর। এখানে দেখেন বিকাশের মাধ্যমে সে উইড্রো দিয়ে দিছে। আপনারাও কিন্তু এখান থেকে এরকম কাজ করে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে কিন্তু 7 টাকা সাথে উইড্রো দিয়ে নিতে পারবেন এরকম বিকাশ বা নগদে আপনাদের। তারপর এই যে এখানে দেখেন অনেকগুলো প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো নিয়ে আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আমি যদি সি ওয়ালে ক্লিক করি, এখানে কিন্তু আরও প্রজেক্ট চলে আসছে। এই সমস্ত প্রজেক্টগুলো নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এখানে যে আপনারা একটা প্রজেক্ট নিয়ে কাজ করবেন সেরকম কিন্তু বিষয়টা না, এখানে আপনারা প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে কাজ করতে পারবেন এবং আমাদের মতো ইনকাম করতে পারবেন। এখন কথা হলো কি, এই প্রজেক্টগুলো নিয়ে আপনারা কিভাবে কাজ শুরু করবেন আপনাদের যদি আমি একটু হালকাভাবে ধারণা দেই। যেমন দেখেন এখানে মোবাইল রিচার্জিংয়ের প্রজেক্টটা কি, আপনারা যদি একটা দোকান থেকে মোবাইল রিচার্জিং নেন, মোবাইল রিচার্জিং নিলে তাদের কিন্তু একটা ইনকাম হয়। আপনারা কিন্তু এখান থেকে সেম আপনাদের পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব এবং আপনাদের নিজের মোবাইলে মোবাইল রিচার্জিং নিয়ে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। আর মোবাইল রিচার্জিংয়ের ব্যবসা শুরু করতে হলে আগে কিন্তু 10,000 বা 20,000 টাকা দিয়ে এজেন্সি নিতে হয়। এখানে কিন্তু কোনো এজেন্সি নিতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনারা একদম সাধারণভাবে এখানে এই ব্যবসাটা শুরু করে কিন্তু হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। যেমন এখানে দেখেন আপনারা কিন্তু 20 টাকা থেকে শুরু করে মোবাইল রিচার্জিং করতে পারবেন। এই যে দেখেন এখানে 20 টাকা থেকে শুরু করে মোবাইল রিচার্জিং করতে পারবেন। এবং এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন আপনারা প্রত্যেকটা অপারেটরের সিমে কিন্তু মোবাইল রিচার্জিং দিতে পারবেন। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, প্রত্যেকটা অপারেটরের সিমেই আপনারা মোবাইল রিচার্জিং দিয়ে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। দিনে 500 থেকে 1000 টাকা, তার বেশিও চাইলে ইনকাম করতে পারবেন। এইটা কিন্তু একটা দুর্দান্ত প্রজেক্ট। তারপরে দেখেন এখানে মোবাইল রিচার্জিংয়ের পাশে আছে হচ্ছে ড্রাইভ অফার প্রজেক্ট। এই ড্রাইভ অফার প্রজেক্টটা কি? ড্রাইভ অফারটা মূলত কি? ড্রাইভ অফারটা হচ্ছে আপনাদের ছোট ছোট এমবি প্যাকেজ, মিনিস প্যাকেজ, এগুলো হচ্ছে ড্রাইভ অফার। এগুলো কিন্তু আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের কাছে সেল করার মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। আমি যদি ড্রাইভ অফারটার উপর একটা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এগুলো হচ্ছে বাংলালিংক অপারেটরের ড্রাইভ অফার। এই ড্রাইভ অফারগুলো কিন্তু আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের কাছে সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনারা যদি এখানে ভাবেন শুধু বাংলালিংক অফারই আছে, তাহলে কিন্তু এরকম না। এখানে কিন্তু দেখেন বাংলালিংকের পাশাপাশি এই যে দেখেন গ্রামীণ, এখানে দেখেন গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক, প্রত্যেকটা সিমের অপারেটরের কিন্তু এখানে মিনিট প্যাক বা এমবি প্যাকগুলো আছে, যেগুলো আপনারা সেল করার মাধ্যমে এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু একটা হালাল ব্যবসা শুরু করতে পারবেন। সুন্দরভাবে ব্যবসা করে আপনারা কিন্তু এখান থেকে মাসে 15 থেকে 10,000 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তারপর দেখেন আরেকটা প্রজেক্ট হচ্ছে রিসেলিং। এই রিসেলিং প্রজেক্টটা কি? রিসেলিং প্রজেক্টটা কিন্তু লাইভগুডের মধ্যে একটা দুর্দান্ত প্রজেক্ট। আপনারা জানেন যে রিসেলিং করতে হলে আগে কিন্তু পাইকারি দামে প্রোডাক্ট কিনে নিতে হয়, নিয়ে স্টক করতে হয়। স্টক করার পর আপনারা দোকানে বা বিক্রি করতে পারেন বা রিসেলিং করে অনলাইনে বিক্রি করতে পারেন। এখানে কিন্তু লাইভগুড প্ল্যাটফর্ম আপনাদের দিচ্ছে একদম ফ্রিতে অনেক পরিমাণে প্রোডাক্ট, 5000 প্লাস প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু অনলাইনে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন এখান থেকে। দেখেন আমি যদি রিসেলিংয়ের উপর একটা ক্লিক করি, এখানে রিসেলিংয়ের উপর ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেক পরিমাণে প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে নিয়ে আপনারা অনলাইনে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। আর আপনারা এখানে যে সকল প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলো নিয়ে কীভাবে কাজ শুরু করবেন যদি না বোঝেন, এবং রিসেলিংটা কীভাবে করবেন, কোথায় পোস্ট করবেন, কীভাবে পিকচারগুলো নেবেন, এই সমস্ত কিছু আমি আপনাদের নিজে বুঝে দিব। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে দেখেন আপনাদের যদি আমি একটু হালকাভাবে বুঝে দেই, এই যে এই প্রোডাক্টগুলোর মূলত দাম মার্কেটে কিন্তু 1200, 1300, 1400, 1500 টাকা করে। এই যে দেখেন এই প্রোডাক্টের রিসেলার প্রাইস, মানে আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন 1299 টাকা দিয়ে। আর এখানে দেখেন অ্যাডমিন প্রাইস 799 টাকা। অ্যাডমিন প্রাইসটা হচ্ছে পাইকারি মূল্য। এখান থেকে কিন্তু আপনাকে প্রোডাক্টটা পাইকারি মূল্যে কিনে নিতে হবে না। এখানে আপনারা কি করবেন, শুধু প্রোডাক্টের পিকচারটা নিয়ে অনলাইনে মার্কেটিং করবেন। যখন একটা কাস্টমার আপনাদের প্রোডাক্টটা নিতে চাবে, ওই তার কাস্টমারের নাম, ঠিকানা, ডিটেলগুলো নিয়ে এসে এখান থেকে অর্ডার করে দিবেন। আর অর্ডার করে দেওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানি কিন্তু প্রোডাক্টটা ওই কাস্টমারের বাসায় পৌঁছে দিবে। দেওয়ার পর আপনি জয় টাকাতে বিক্রি করছেন, মনে করেন যদি 1200 টাকাতে বিক্রি করেন, কোম্পানি কিন্তু তার কাছ থেকে 1200 টাকা নিবে। নেওয়ার পর এখানে দেখেন অ্যাডমিন প্রাইসটা, মানে যেটা পাইকারি দাম ওইটা কিন্তু কোম্পানি রাখবে। 799 টাকা কোম্পানি তার নিজের কাছে রাখবে। রাখার পর বাদ বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে যুক্ত করে দিবে।
আপনি কিন্তু সঙ্গে সঙ্গে উইথড্র দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু টাকাটা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা কিন্তু প্রজেক্ট, আপনারা কিন্তু এখান থেকে এগুলো নিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। তারপর এখানে দেখেন আরেকটা অপশন হচ্ছে মাইক্রো জব। মাইক্রো জব প্রজেক্টটা কি, এখানে যদি আমি একটু ক্লিক করি, দেখেন মাইক্রো জবে এখানে ছোটো ছোটো টাস্ক দেওয়া আছে। এই টাস্কগুলোর কাজগুলো করে এই টাস্কগুলো জমা দিয়ে আপনারা কিন্তু এখান থেকে দিন শেষে 100, 200, 300 টাকা এরকম ইনকাম করতে পারবেন। তারপর দেখেন অ্যাড দেখে income, quiz job, micro job, এখানে আবার দেখেন welcome offer. এই প্রজেক্টগুলো নিয়ে আপনারা প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে কিন্তু এখান থেকে সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। আর আপনারা এখান থেকে প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে কীভাবে কাজ শুরু করবেন সমস্ত গাইড A to Z আমি আপনাদের নিজে শিখিয়ে দিব এবং দক্ষ লিডারের মাধ্যমে আপনাদের মিটিং করানো হবে। আপনার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দেখেন অ্যাড মার্কেটিং, এই অ্যাড মার্কেটিংটা কিন্তু এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। আপনারা জানেন যে ফ্রি অ্যাড মার্কেটিং শিখতে হলে বা আপনারা যদি ফ্রিল্যান্সিং শিখতে যান তাহলে কিন্তু 10,000, 20,000, 30,000 টাকা দিয়ে আপনাদের কোর্স কিনে নিতে হয়। নেওয়ার পর শেখার পর আপনারা কিন্তু কাজ করে ইনকাম করতে পারেন। আর এখান থেকে আপনারা কিন্তু একদম ফ্রিতে এই কোর্সটা শিখতে পারবেন। শিখে অ্যাড মার্কেটিং করে মাসে কিন্তু 10 থেকে কম করে 10 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে যদি আপনি সুন্দরভাবে শিখেন। দেখছেন তাহলে এখান থেকে কত সুন্দরভাবে আপনি কাজগুলো করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবে।